তারেক রহমান সাহেব আসবেন, সহসা সহসা দেশে ফিরবেন। ওনার বাড়িঘর সব প্রায় শেষের দিকে, ওনার অফিসের কাজও প্রায় শেষের দিকে এবং ওনার বাংলাদেশে যে পরিকল্পনা আছে সবগুলো ভালোভাবে এগুলো পরিকল্পনাগুলো সব দলের পক্ষ থেকে, ওনার পক্ষ থেকে আমরা শেষ করে ফেলেছি। সুতরাং উনি যে কোনো সময় বাংলাদেশে আসবেন। আর যারা গুঞ্জন করছেন তাদেরকে গুঞ্জন করতে দেন, অসুবিধা নেই। গুঞ্জনেরও তো কিছু লোক লাগে বাংলাদেশে, তো তাদেরকে গুঞ্জনের মধ্যে থাকতে দেন। এটা এবং গুঞ্জনের পিছনে যারা অন্য চিন্তা আছে কিনা সেটাও আমি তো জানি না। সুতরাং এই সমস্ত গুঞ্জনের উত্তর দেওয়ার আসলে কোনো মানে হয় না। আমরা জানি যে তারেক রহমান সাহেব দলের নেতৃত্বে আছেন, উনি দেশে ফিরে আমাদের নির্বাচনী নেতৃত্ব দিবেন। আশা করি জনগণের আমরা যদি সমর্থন পাই, আগামী দিনে বিএনপি যদি সরকার গঠন করে, উনি প্রধানমন্ত্রীত্বের, ওনার নেতৃত্বে মন্ত্রিসভা গঠন হবে, দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার যে বিরাট প্রত্যাশা আকাঙ্ক্ষা আছে সেটা আমরা পূরণ করতে পারব। টেকনিক্যাল সাইডের মন্তব্যটা আমি না করাই ভালো, কারণ এগুলো খুব টেকনিক্যাল সাবজেক্ট, আমি অবগত না। এটা বোধহয় ওনার সাথে যারা ডাক্তাররা আছে ওনারা মন্তব্য করা ভালো। তবে উনি ডাক্তারদের মতামতের পরিপ্রেক্ষিতে ওনার বিদেশ যাওয়াটা নির্ভর করছে। ডাক্তাররা এখন সেটার উপর কাজ করছে, ওনাদের মধ্যে আলাপ আলোচনা চলছে। সুতরাং ওনার যখনই সিদ্ধান্ত দেবে তখন উনি বিদেশে ট্রাভেল করতে পারবে। আমার দলের মধ্যেও তো অনেকগুলো মনোনয়ন এখনো বাকি আছে এবং আমাদের সাথে যারা যুগপৎ আন্দোলনে ছিলেন তাদের অনেকগুলো এলাকা নিয়ে আমরা আলাপ আলোচনা করছি। এটা তো শেষ হয় নাই, এখনো প্রায় কত 28টা আর 27-28টা মনোনয়ন তো বাকি আছে। সুতরাং আমাদের আলাপ আলোচনা জোটের সাথে তো শেষ হয় নাই, আলাপ আলোচনা চলছে। এখানে একটা বিষয় মনে রাখতে হবে, এটা নির্বাচন, এখানে হার জিতের বিষয়।